Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ মহাষ্টমীর পূর্ণ সন্ধ্যা, তাই সকলকে জানাই মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ মহাষ্টমী বা দুর্গাষ্টমীর এই পুণ্যতিথিতে অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমাদের জন্যে মেইন রিডিং কি হতে পারে সেই বিষয়ে রিড করব। কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য, অর্থাৎ সকলের জন্য। এবার আজকে এই রিডিং এর ফলে যে মেসেজেস আসবে সেই মেসেজগুলো তোমাদের লাইফের পাঁচটা important sector, health, wealth, career, education, relationship বা আদার সাবসেক্টরস, যে কোনো সেক্টরে তোমরা চাইলে রেজোনেট করাতে পারো বা একের বেশি সেক্টরেও কিন্তু রেজোনেট করাতে পারো, বা যে যে সেক্টরগুলোতে রেজোনেট হচ্ছে বলে তোমার মনে হবে সেই সেই সেক্টরে কিন্তু তোমরা এই রিডিং রেজোনেট করাতে পারো। তাই আজ আমরা এই ভিডিওতে দেখিনি সকলকে আদিশক্তি মা জগৎ জননী কি কি মেসেজ দিতে চান October two thousand twenty five এর জন্য। চলো শুরু করা যাক। এটা কিন্তু ভিডিও সেভেন পার্ট। এর আগে ভিডিওর first, second, third, fourth, fifth and sixth part already uploaded. যারা যারা সেই পার্টগুলো মিস করে গেছো তারা কিন্তু একবার দেখে নিও। চলো শুরু করা যাক। ভিডিও এই পার্টে আমরা দেখে নেব যাদের জন্ম যে কোনো মাসের পঁচিশ তারিখে তাদের জন্য কি রিডিং আসে। যাদের জন্ম যে কোনো মাসের পঁচিশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ফিফটি ওয়ান আর নাম্বার ফর্টি। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে মিল্ক অ্যান্ড হানির কার্ড। এই মিল্ক অ্যান্ড হানির কার্ড যখন আসে তখনও কিন্তু বেশ ভালোই লাগে, কারণ October two thousand twenty five তোমাদের কাছে একটা মিল্ক অ্যান্ড হানির মতন বিষয়। মিল্ক অ্যান্ড হানি কথাটা যখনই আমাদের মনে আসে তখনই আমরা কি মনে করি, একটা স্মুথ জিনিস, একটা ভীষণভাবে মেন্ড আপ হয়ে যাওয়ার জিনিস। ঠিক সেরকমই কিন্তু October two thousand twenty five তোমাদের কাটতে চলেছে। তোমরা কিন্তু তোমাদের লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরে এবং আদার্স যে কোনো সেক্টরে যাই কাজই করো না কেন, যে কাজেই তোমরা এগোও কিনা সেই কাজটাই কিন্তু ভীষণ সুন্দর হবে। তার রেজাল্ট কিন্তু একেবারে মিল্ক অ্যান্ড হানি।
তাহলে বুঝতে পারছো এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর অক্টোবর মাসে তোমরা যে কাজগুলো করবে ভেবেছিলে বা এর পরে করবে ভেবেছিলে সেটা কিন্তু শুরু করে ফেলতে পারো, তার রেজাল্ট কিন্তু ভালোই হবে। এবারে তার সঙ্গে সঙ্গে তোমাদের আরেকটা কার্ড এসছে, সেটা হচ্ছে স্পিরিচুয়াল কোয়েস্টের কার্ড। স্পিরিচুয়াল কোয়েস্ট অর্থাৎ আধ্যাত্মিক অনুসন্ধান। এই যে আধ্যাত্মিক অনুসন্ধান, এটাও কিন্তু একটু অল্প প্রয়োজন রয়েছে। আমি বারবার বলি, স্পিরিচুয়াল কোয়েস্ট, আধ্যাত্মিক অনুসন্ধান করার সব থেকে বড় মাধ্যম হচ্ছে নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করা, এবং যেটা একমাত্র মেডিটেশনের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে পসিবল। নিজের মধ্যে নিজেকে অনুসন্ধান করো, নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করাও, এর থেকে বড় স্পিরিচুয়াল কানেকশন কিন্তু আর কিছুই হতে পারে না। তোমার ভেতরের সঙ্গে তোমার বাইরের অংশে যদি কানেকশন তৈরি হয়, এটাই তো সব থেকে বড় স্পিরিচুয়াল কোয়েস্ট। সেটাও কিন্তু তোমরা এই সময় করতে পারো। এই দুটো বিষয় ইন্টার রিলেটেডও বটে। তুমি যদি স্পিরিচুয়াল কোয়েস্ট অর্থাৎ এইভাবে নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করাও, তাহলে কি হবে, তোমার মধ্যে একটা রিফ্রেশিং এনার্জি কাজ করবে, তোমার মধ্যে সমস্ত সময় রিল্যাক্সেশন কাজ করবে, যার ফলে তুমি যে সেক্টরে যে কাজে করতে চাও কিনা সেই কাজটা করার জন্য একটা আলাদাই এনার্জি পাবে, এবং যখন আলাদা এনার্জি পাবে নিশ্চয়ই সেই কাজটা তোমরা খুব ভালোভাবে করতে পারবে। আর যখনই কোনো কাজ ভালোভাবে করতে পারবে তার রেজাল্ট তো ভালো হবে, তাই নয় কি? তাই অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে স্পিরিচুয়াল কোয়েস্ট অর্থাৎ আধ্যাত্মিক অনুসন্ধান, নিজের সঙ্গে নিজের যে স্পিরিচুয়াল কানেকশন সেটা তৈরি করো, তোমার বাইরের আমির সঙ্গে তোমার ভিতরের আমিকে কিন্তু কানেক্ট করাও, তারপরে তুমি দেখবে একটা অন্যরকমই এনার্জি তোমার চারিদিকে তুমি ফিল করতে পারছো। আর সেই এনার্জি নিয়ে বা সেই রকম পজিটিভ ভাইব্রেশন নিয়ে কিন্তু যে কোনো কাজ করো, সফলতা তোমার হবেই হবে, একেবারে ইনস্ট্যান্ট হানির মতো সফল। এরপরে যাদের জন্ম যে কোনো মাসের ছাব্বিশ তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি।
যাদের জন্ম যে কোনো মাসের ছাব্বিশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার সিক্সটিন আর নাম্বার ইলেভেন। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে অল that glitters এর কার্ড। এই কার্ডটাকে আমরা দুইভাবে ব্যাখ্যা করতে পারি, ইদার পজিটিভ ইদার নেগেটিভ। অনেক সময় অনেক কিছুকেই আমরা চকচক করলেই সোনা মনে করি, কিন্তু চকচক করলেই সব জিনিস যে সোনা হয় না সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। তাই চোখের পট্টিটা খুলে ফেলো, খুলে ফেলে চেনার চেষ্টা করো। তুমি যে জিনিসটাকে সোনা মনে করছো সেটা সোনা নাও হতে পারে। আবার এমনও হতে পারে যে তোমার সামনে এমন কিছু জিনিস পড়ে আছে, সেই জিনিসটাকে সোনা না ভেবে তুমি সোনালি কোনো জিনিস ভাবছো। সেক্ষেত্রেও কিন্তু তোমাকে তোমার চোখের পট্টিটাকে সরিয়ে ফেলতে হবে এবং সেই সোনালি বিষয়টা যে সোনা সেটা কিন্তু তোমাকেই বুঝতে হবে। এক্ষেত্রে এই কার্ডটাকে পজিটিভ বা নেগেটিভ দুই দিক থেকেই ব্যাখ্যা করা যায়, কারণ তার সঙ্গে সঙ্গে এমব্রেসের কার্ড এসছে, অর্থাৎ আলিঙ্গনের কার্ড, বা বলা যেতে পারে এক্ষেত্রে অ্যাকসেপ্টেন্সের কার্ড। অর্থাৎ October two thousand twenty ফাইভে তোমার লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরে বা আদার সাব সেক্টরে যে বিষয়েই ঘটুক না কেন সেটাকে কিন্তু তোমাকে একসেপ্ট করে নিতেই হবে। নিশ্চয়ই ভালো কিছু ঘটবে, তাই জন্যেই না ডিভাইন এমব্রেসের কার্ড দিয়েছে। যদি ভালো কিছু না ঘটতো তাহলে নিশ্চয়ই সেটাকে একসেপ্ট করতে উনি বলতেন না। অনেক সময় ভালো কিছু না ঘটলেও কিন্তু একসেপ্ট করে নিতে হয়, কারণ ওই যে আমি জাপানিজ গোল্ড আর্ট টেকনিকের কথা বলেছিলাম, যেটা আমাদের এটা বোঝায় যে যতবার মানুষ ভাঙে ততবার তার ভ্যালু কিন্তু বাড়তে থাকে। তারা যেভাবে গোল্ড আর্ট টেকনিকটাকে তৈরি করে সেই নিয়ে ভিডিও আছে, দেখে নিও, তাহলে আরো ইজিলি বুঝতে পারবে বিষয়টাকে। তাই ভালো মন্দ যাহাই আসুক October two thousand twenty ফাইভে সেটাকে কিন্তু একসেপ্ট করে নিতে হবে। চলো, এরপর যাদের জন্ম যে কোনো মাসের সাতাশ তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে। যাদের জন্ম যে কোনো মাসের সাতাশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ফিফটিন আর নাম্বার সেভেন্টিন। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসেছে মেসেজ ইন আ বটলের কার্ড, অর্থাৎ এই October two thousand twenty five তোমরা লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর বা আদার সাবসেক্টরস গুলোতে যে বিষয় যে কাজই করবে ভেবেছো, সেই কাজটা, যে রাস্তাটা, যে ওয়েটা, সেটা হয়তো মুশকিল, কিন্তু তোমার জন্য তোমার ডেস্টিনেশন একেবারে সংরক্ষিত করে রাখা আছে। ফলে ওই যে বলে না, রাস্তে মুশকিল হ্যায় পর মঞ্জিল একদম সাফ হ্যায়, ঠিক সেরকম তোমার জন্য কিন্তু তোমার ডেস্টিনেশন একদম রিজার্ভ করে রাখা আছে। তাই তোমার মনে হতে পারে October two thousand twenty ফাইভে তুমি তোমার লাইফে যে সেক্টরে যে কাজই করতে যাও কিনা বা একের অধিকও যদি কাজ করতে যাও, সেক্ষেত্রে রাস্তাটা হয়তো ভীষণ কঠিন লাগবে, কিন্তু হাল ছেড়ো না, তোমার জন্য তোমার ডেস্টিনেশন কিন্তু একেবারে সুরক্ষিত রয়েছে। তুমি জাস্ট একটু ইনার নোয়িং করে নাও, অর্থাৎ নিজের ভেতরে নিজে একটু চিন্তা করে নাও বা একটু প্ল্যান চক আউট করে নাও কি করে সেই রাস্তাটাকে তুমি ওভারকাম করবে। সেটাই কিন্তু তোমার আরেকটা কার্ডের ইনার নোয়িং। এখানে ইনার নোয়িং অর্থাৎ তুমি কিন্তু একটু প্ল্যান চক আউট করে নাও যে কিভাবে সেই কঠিন রাস্তাটাকে তুমি সহজ করে নেবে তোমার জন্য, কারণ তোমার ডেস্টিনেশন তো তোমার জন্য সুরক্ষিত। October two thousand twenty ফাইভে কিন্তু এটাই তোমার জন্য মেইন রিডিং। তাই রাস্তা কঠিন বলে একেবারে হাল ছেড়ো না, ভাবো, ভাবো, ভাব, ভাবো, আরো ভাবো যে কিভাবে সেই রাস্তাটাকে সহজ করে ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছানো যায়। তারপর সেই রাস্তায় চলতে শুরু করো, ডেস্টিনেশনে তুমি কিন্তু খুব ভালোভাবেই পৌঁছে যাবে। চল এবারে যাদের জন্ম যে কোনো মাসের আঠাশ তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে। দেখো, যাদের জন্ম যে কোনো মাসের আঠাশ তারিখে তাদের জন্য একটা কার্ড অলরেডি আমার হাতে উল্টে চলে এলো সাফল করার সময়, সেই কার্ডটাকে তো আমাকে নিতেই হবে। আর তার সঙ্গে সঙ্গে আরো একটা কার্ড কিন্তু আমি চুজ করে নিয়েছি। তোমাদের সবার আগে বলে দিই, যাদের জন্ম যে কোনো মাসের আঠাশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার থার্টি ফাইভ আর নাম্বার ফিফটিন। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে লয়্যালটির কার্ড, আর তার সঙ্গে সঙ্গে রেভেলটেশনের কার্ড। অর্থাৎ এই যে October two thousand Five এই সময় তোমরা তোমাদের লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর বা আদার সাব সেক্টরে, যেখানে যে বিষয় বা একের অধিক বিষয় বা প্রতিটা বিষয়ে যদি তোমরা কাজ করতে চাও, এই সময় তোমাদের সঙ্গে যাদের পরিচিতি ঘটবে তারা কিন্তু অ্যাকচুয়ালি লয়াল পার্সন। তোমার হয়তো একটা সময় মনে হতো তারা লয়াল নয়, তাই তুমি হয়তো তাদেরকে ইগনোর করে গেছো, তাই হয়তো তোমার যে কাজটা আরো আগে হয়ে যাওয়ার কথা সেটা এতদিন পরে কমপ্লিশনের দিকে এগোচ্ছে। বাট সেইটা যে কমপ্লিশনের দিকে এগোচ্ছে, সেই এগিয়ে নিয়ে যাওয়াটাও কিন্তু তোমাকেই করতে হবে। তোমাকেই বুঝতে হবে তারা কিন্তু লয়াল, তারা কিন্তু কেউই ফেক পার্সন নয়। কারণ তোমাদের কিন্তু লয়াল হার্টের সঙ্গে সঙ্গে রেভেলেশনেরও কার্ড এসছে, অর্থাৎ তোমার কাছে একটা সত্য ছিল, মানে তোমার বিশ্বাসে একটা সত্য ছিল যে কিছু কিছু মানুষ বোধহয় লয়াল আর কিছু কিছু মানুষ বোধহয় লয়াল নয়। কিন্তু অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তুমি এর ঠিক উল্টোটাই খেয়াল করবে, বা তোমার কাছে সেই উল্টো সত্যিটাই উদ্ঘাটিত হতে চলেছে যে তুমি যাদের লয়াল মনে করতে তারা হয়তো লয়াল নয়, আর তুমি যাদের লয়াল মনে করতে না তারাই লয়াল। কারণ লয়াল মানুষকে চেনা অত সহজ কিন্তু নয়, তুমিও হয়তো অত সহজে চিনতে পারো, যেটা তোমাকে কিন্তু অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে চিনে নিতে হবে। বা বলা যেতে পারে ডিভাইন যখন এর মেসেজ দিয়েছেন নিশ্চয়ই উনি সাহায্য করবেন লয়াল পার্সন কে সেটা তুমি যাতে চিনতে পারো। সেরকম এমন কিছু ঘটনা তোমার কাছে হয়তো উদ্ঘাটিত হবে যার মধ্য দিয়ে আসল সত্যিটা উদ্ঘাটিত হবে আর তুমি কে লয়াল কে লয়াল না সেটা বুঝতে পারবে। এটাই কিন্তু তোমার জন্য অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর মেন জিনিস। আগে তো লয়াল মানুষগুলোকে চেনো, তারপর তো তাদেরকে নিয়ে কাজ করার বিষয়। ভিডিওর এই পার্টে কিন্তু এটুকুই, বাকি রিডিং গুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাচ এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না।
ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, tata, thank you so much.